আসসালামু আলাইকুম। আপনারা অনেকে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিএড কোর্সে ভর্তি হতে চান। আপনাদের মনে অনেক কোয়েশ্চেন চলে আসে যে কিভাবে ভর্তি কার্যক্রম শেষ করব, মানে আবেদন করব কিভাবে, তারপর কি কি যোগ্যতা লাগে, কি কি কাগজপত্র লাগে, কি কি কাগজপত্র জোগাড় করতে হয়, তারপর কোথায় সাবমিট করতে হয়, কোথায় যেতে হয়। তো এই বিষয়গুলো মাথায় চলে আসে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিভাবে বিএড কোর্সের কার্যক্রম শেষ করতে হয় A to Z আলোচনা করব, মানে হচ্ছে আবেদন থেকে শুরু করে একেবারে ভর্তি হওয়া শেষ পর্যন্ত। তো চলুন শুরু করি। প্রথমে আপনাকে আবেদন করতে হবে, অর্থাৎ যখন সার্কুলার দেয় আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ও হ্যাঁ, আর হচ্ছে আমি যত কার্যক্রম আমি যেভাবে যেভাবে করেছি সব কিছু শেয়ার করবো, স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। তো যখন সার্কুলার দিবে তখন আপনি অ্যাপ্লাই করবেন। আপনি কম্পিউটার দোকানে যেয়ে করতে পারেন বা নিজে নিজে করতে পারেন। তো অ্যাপ্লাই করা সোজা, আপনার কিছু ইনফরমেশান লাগবে বিএড কোর্সে আবেদন করার জন্য। তো আমি এখন আর দেখাচ্ছি না যে কীভাবে আবেদন করতে হয়, আমি জাস্ট সব ইনফরমেশানগুলো শেয়ার করতেছি। তারপরে আবেদন করা খুব ইজি আর কি। আবেদন করা হয়ে গেলে তারপর আপনারা একটা SMS পাবেন, ওরা একটা SMS দিবে এবং আপনার রোল মানে আইডি আর কি, যেটা আইডি পাসওয়ার্ড এগুলো দিয়ে দিবে। কিছুদিন পরে তারা একটা তালিকা প্রকাশ করবে, আপনি যে অ্যাপ্লাই করছেন আপনার রোল সহকারে তালিকায় দেখতে পাবেন, এরকম আর কি, এরকম তালিকা প্রকাশ করবে, ঠিক আছে। তো তালিকার মধ্যে আপনার রোল দেখবেন যে কোথায় আছে, রোলটা দেখে এই তালিকা মানে হচ্ছে লিখিত পরীক্ষার জন্য আপনি মানে অ্যাপ্লাই করছেন যে এখন আপনাকে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়া তারপর পাশ করতে হবে। তো আমি ময়মনসিংহ সরকারি টিচার্স ট্রেনিং কলেজ এটাতে অ্যাপ্লাই করছিলাম, মেল যেটা আর কি, পুরুষ, ওইটাতে অ্যাপ্লাই করার পর সর্বমোট 1117 জনকে তারা কল করছে পরীক্ষা দেওয়ার জন্য। তো নির্দিষ্ট একটা তারিখে পরীক্ষা হয়। পরীক্ষাটা হয়েছিল আমাদের 13 তারিখ। 13 তারিখ পরীক্ষাটা 3টার দিকে অনুষ্ঠিত হয়েছিল। পরীক্ষার জন্য আপনাকে SMS করে জানাবে তারা, এবং ওয়েবসাইটে দেখতে পারেন, বিভিন্ন গ্রুপ আছে ফেসবুকে, এগুলোতে যুক্ত থাকলেও আপনারা দেখতে পারেন যে আপনাকে পরীক্ষা দিতে হবে। তো পরীক্ষার জন্য আপনি আপনার ইউজার এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিটটা ডাউনলোড করে নেবেন। তো অ্যাডমিট ডাউনলোড করে নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো পরীক্ষায় কী কী আসে সেগুলো একটু বলে দিই। পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সম্পর্কে প্রশ্ন থাকে এমসিকিউ আকারে। আপনি বিগত সালগুলো পড়ে গেলেই আপনারা মানে পরীক্ষায় ভালো করতে পারবেন, অর্থাৎ পাশ করবেন, আপনাকে টিকাবে। পরীক্ষা হওয়ার কয়েকদিন পরে ফলাফল প্রকাশ করবে। তো ফলাফলের মধ্যে আবার এরকম একটা তালিকা প্রকাশ করবে তারা, এই যে এরকম তালিকা প্রকাশ করবে যে প্রথম সেমিস্টারে যারা নির্বাচিত হয়েছে নির্বাচিত প্রার্থীদের তালিকা, এই যে এরকম নির্বাচিত প্রার্থীদের তালিকা, এরকম তালিকা আপনারা দেখতে পাবেন। তারপর দেখবেন যে আপনার রোল আছে কিনা, এখান থেকে খুঁজে দেখবেন। এগুলা সোশ্যাল মিডিয়াতে মানে ভেসে বেড়ায়। একটা ডেট দেওয়া থাকবে আর কি এটার মধ্যে, যে এখানে ডেট দেওয়া আছে, মানে একটা নির্দিষ্ট টাইম দিবে, এটার মধ্যে আপনাকে ভর্তি কার্যক্রম শেষ করতে হবে। এবং কি কি কাগজপত্র লাগে এখানে সব নির্দেশনা থাকবে। মানে আপনি যখন ফলাফলটা দেখবেন, এখানে কিন্তু তিনটা পেজ আমি ডাউনলোড করে নিছি, তিনটা পেজই কিন্তু এখানে নির্দেশনা থাকবে আর। তারপর আপনি অনলাইনে ঢুকবেন, মানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকবেন, লগ ইন করে আপনাকে মানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম আছে, ওইটাতে এনরোল করতে হবে। এটা তিনটা কাগজ ওখান থেকে আপনি পাবেন, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, একটা হচ্ছে কোর্স এনরোলমেন্ট, একটা হচ্ছে পেমেন্ট স্লিপ। এই তিনটা আপনি ডাউনলোড করবেন। কীভাবে করবেন আমি এখনই দেখাই দিচ্ছি।
আপনারা একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি আছে এখানে ঢুকে নেবেন। BOU লিখে সার্চ করলেই হবে। তারপর এই বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি এখানে ক্লিক করলে OSAPS এরকম থাকবে, এটাতে আপনারা চলে আসবেন এবং এখানে ইউজার এবং পাসওয়ার্ড বসায় দিবেন। ইউজার পাসওয়ার্ড বসায় লগ ইন করে নেবেন। তো আমি লগ ইনটা করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর এরকম একটা ফর্ম আপনারা দেখতে পাচ্ছেন। এই ফর্মটা এভাবে ফিল আপ থাকবে। আবেদন করার সময় যা যা ইনফরমেশন এখানে দিয়েছিলেন সব এখানে থাকবে। তারপর একটা প্রিন্ট করে নেবেন, ঠিক আছে। আর এই পাশে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে profile created, application submitted, selected for admission. তো আমি এখানে প্রিন্ট প্রোফাইল এটা মানে ডাউনলোড করে নিচ্ছি আর কি। প্রিন্ট প্রোফাইলে চাপ দিলে আপনি এটা ডাউনলোড করতে পারবেন। তো এটা ডাউনলোড করে আমি রেখে দিলাম। আমি লিখে দিচ্ছি যে বিএড প্রোফাইল, অথবা আপনি ফর্ম লিখতে পারেন, কোনো সমস্যা নাই। তো এটা হয়ে গেল। তারপর আপনাকে যেটা করতে হবে, এই যে উপরে আছে কোর্স, হ্যাঁ, এখানে কোর্স রেজিস্ট্রেশনটাতে আপনি ক্লিক করবেন। এখানে আপনারা কোর্সের বিষয়গুলো দেখতে পাবেন। তো ম্যান্ডেটরি, অপশনাল, টিচিং প্র্যাকটিস এবং নিচে আরও আছে ভাইবা। সব তথ্য এখানে দেওয়া আছে যে কোন কোর্সের মধ্যে কত টাকা ফি, সবগুলো দেখতে পাচ্ছেন। যে এটা হচ্ছে অপশনাল, আপনাকে দুইটা নিতেই হবে। এটা হচ্ছে অল কোর্সেস, অল কোর্সেসের জন্য হচ্ছে 630 টাকা। আর অপশনাল দুইটা যদি আমরা সিলেক্ট করি তাহলে এখানে 578 করে এক একটা ফি। তারপরে ভাইবা আছে, পার্টিকুলার জিনিস সব মিলায়া একটা ফি দাঁড়াবে। তো একটু পরে দেখতে পাবেন আপনারা কত ফি দাঁড়াবে। তো আমি এখানে যে কোনো দুইটা সিলেক্ট করব, যেহেতু আমার কেমিস্ট্রি অনার্স মাস্টার্স কেমিস্ট্রিতে, এখানে কেমিস্ট্রি কোনো কিছু নাই, যেহেতু নাই এখন কি করব, দুইটা সাবজেক্ট তো সিলেক্ট করতেই হবে। তো আমি এখানে দুইটা সিলেক্ট করে দিচ্ছি, যে কোনো দুইটা যেহেতু সিলেক্ট করতে হবে। তো আমি প্রথমে আইসিটিটা সিলেক্ট করে দিচ্ছি, তারপরে পদার্থবিজ্ঞানটা সিলেক্ট করে দিব। তো দুইটা আমি নিয়ে নিলাম। তারপরে হচ্ছে নিচে আর কোনো কিছু করার নাই আমার, সবগুলা মানে ম্যান্ডেটরি, অল কোর্সেস আর ম্যান্ডেটরি, তারপর হচ্ছে অপশনাল, তারপর হচ্ছে টিচিং প্র্যাকটিস, এগুলো আছে। তো আমি নিচে যাব। এরপর আমার আর এখানে কোনো কিছু করার নাই, তো আমি নিচে যাচ্ছি। নিচে এখানে সব মিলিয়ে আমার ফি আসতেছে 6169 টাকা। তো এই টাকাটা আমাকে পে করতে হবে। তো প্রসেস টু পেমেন্ট এখানে আসলাম, আসার পর এখানে আমি বিকাশে পে করব। তো বিকাশে, তারপর রকেট, ডিবিবিএল, তারপর ভিসা, মাস্টার কার্ড, অন্যান্য সেবা দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই।
তো 6169 এর সাথে আমাকে অ্যাড করতে হবে আরও অনলাইন কনভেনিয়েন্স চার্জ। তো এটা মিলায় হয়ে যাবে 6250। তো এখানে 6169 দেখাচ্ছে, তো আপনারা কিন্তু 6250 পে করবেন। 6250-এর জন্য আপনি আরেকটু বেশি টাকা বিকাশে রাখবেন। মাঝে মধ্যে যদি ফি বেড়ে যায় তাহলে আপনি এটা দেখে নেবেন আর কি। তো 6250 যেহেতু, তাহলে আপনি 6300 বিকাশে রেখে দিবেন আর কি। তো আমি এখন পে নাও এই চাপ দিব, তার আগে আমাকে বিকাশে চাপ দিতে হবে। তো বিকাশে চাপ দিয়ে তারপর আমি এখানে পে নাও এটাতে ক্লিক করব। তো পে now click করলে যে এখানে আপনারা 6250 দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার বিকাশ নম্বরটা আপনি অ্যাড করে দিবেন। তো বিকাশ নম্বর অ্যাড করার পরে এখানে কিন্তু আরেকটা কথা বলে রাখি যে 6250 থেকে একটু বেশি, 25 পয়সা বেশি। তো নাম্বার অ্যাড করার পর আপনার নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে। তো ভেরিফিকেশন কোডটা এখানে আপনি বসায় দিবেন, বসায় কনফার্ম, তারপর আপনার পিন নম্বরটা এখানে দিবেন, দিয়ে আবার কনফার্ম দিবেন। তো এখানে দেখাচ্ছে যে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, তার মানে আমার ব্যালেন্স 6250 থেকে কম ছিল। তা আমি আবার রিচার্জ করে পরবর্তীতে আবার ট্রাই করি। আমি দ্বিতীয়বার আবার ট্রাই করছি, ট্রাই করে তারপর পেমেন্ট করতে পারছি। তো প্রিন্ট পেমেন্ট স্লিপ, এটা হচ্ছে পেমেন্ট স্লিপ, আপনি ডাউনলোড করে নেবেন এটা। আমি ডাউনলোড করে নিচ্ছি, এবার একেবারে লিখে দিচ্ছি যে বিএড পেমেন্ট স্লিপ, যেন আমার খুঁজে পাইতে সমস্যা না হয়। আর আমি কি করি, সব তথ্য আমার ড্রাইভে আপলোড করে রাখি। তো পৃথিবীর যেখানে যাই না কেন আমার সাথে সব তথ্যই অল টাইম থাকে। তো এটা হয়ে গেল। তারপর আমি আবার হোমে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাম পাশে অ্যাপ্লিকেশন যে স্ট্যাটাস আছে, ওই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিন্তু সবগুলা হয়ে গেছে, বাকি আছে শুধুমাত্র অ্যাপ্রুভমেন্ট, নিচে অ্যাপ্রুভমেন্টটা শুধু বাকি আছে। তো যখন আমি ভর্তি হব তখন এই অ্যাপ্রুভমেন্টটাতে টিক চিহ্ন চলে আসবে, তো আমার সব কার্যক্রম শেষ হয়ে যাবে। ওকে,
ওয়েবসাইটে এগুলা করে ফেললেন। এখন সবশেষে আপনি এখন যেটা করবেন, প্রথমে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, তারপর হচ্ছে কোর্স এনরোলমেন্ট, তারপর হচ্ছে পেমেন্ট স্লিপ, তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ড, এনআইডি কার্ডের ফটোকপি আর কি, তারপর সকল শিক্ষকতা যোগ্যতার মানে সনদ আর কি, সনদগুলার ফটোকপি, অরিজিনালগুলো লাগবে ফটোকপি। আর হচ্ছে স্কুল থেকে আপনি যদি কোনো প্রতিষ্ঠানে জব করে থাকেন, তাহলে স্কুল থেকে একটা প্রত্যয়নপত্র দিবে, মানে যেটার মধ্যে অনুমতি থাকবে আর কি। এই প্রত্যয়নটা দিতে হয় যে আপনার হেডমাস্টার আপনাকে বিএড কোর্সের জন্য অনুমতি দান করছে, এরকম একটা প্রত্যয়ন আপনি নেবেন। তাহলে কয়টা কাগজ হলো? প্রথমে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, Course enrolment, payment slip, NID কার্ডের ফটোকপি, এসএসসি, এইচএসসি এবং অনার্স এই তিনটার সার্টিফিকেটের কপি, স্কুল থেকে প্রাপ্ত প্রত্যয়ন, এই 8টা কাগজ আপনার লাগবে, আমি যেমনটা বললাম আর কি। তো এই 8টা কাগজ নিয়ে আপনি অরিজিনাল সার্টিফিকেটগুলো নিয়ে এক কপি ছবিও লাগবে এবং এনআইডি কার্ডটা অরিজিনালটা, এগুলো সাথে নিয়ে আপনি চলে যাবেন আপনার নির্দিষ্ট যে নির্দেশনা অনুযায়ী। যেমন আমি চলে গিয়েছি ময়মনসিংহ আঞ্চলিক যে অফিসটা আছে উন্মুক্তের, মানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আর কি, যেখানে কেন্দ্রটা আর কি ময়মনসিংহ, এটা হচ্ছে মাসকান্দা, ওখানে চলে গেছি।
যে যে কাগজপত্র জমা নিচ্ছে, তো এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটা, তারপরে হচ্ছে কোর্স এনরোলমেন্টটা, তারপর হচ্ছে পেমেন্ট স্লিপটা, এরপর হচ্ছে আমার সার্টিফিকেট প্রত্যয়ন স্কুল থেকে, তারপরে এনআইডি কার্ড, তারপর হচ্ছে অনার্সের সার্টিফিকেট, ইন্টারের সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেট এবং হচ্ছে এনআইডি কার্ড শো করতে হবে, আর একটা ছবি দিতে হবে।
আমি ওখানে চলে যেয়ে প্রথমে হচ্ছে কাগজগুলো সুন্দর করে সাজিয়েছি, সাজানোর পরে জমা দিয়েছি। জমা দেওয়ার পর তো আপনাকে এরকম একটা কার্ড দিবে, এই কার্ডটা আপনি নেবেন, নিয়ে ফিল আপ করবেন সুন্দর করে। এখানে নাম থাকে, তারপর বাবার নাম, মায়ের নাম, তারপর হচ্ছে স্টাডি সেন্টারের নাম থাকে, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর, আর হচ্ছে জন্ম তারিখ, মোবাইল নম্বর, ইমেল, এগুলো দেওয়া লাগে। দিয়ে মানে আপনি যেখান থেকে এই কার্ডটা নিছেন এটা নিয়ে আপনি চলে যাবেন 102 নম্বর রুম। আপনি যেখানে যাবেন, আমি কিন্তু ভিডিও ফুটেজও দেখাচ্ছি আপনাকে যে 102 নম্বর রুমে যে আপনাকে এটা মানে সবগুলো কাগজ অরিজিনাল কাগজ সহকারে জমা দিতে হবে। তারপর দেখবে, দেখে এখানে একটা সিল দিবে, এখানে একটা সিল দিবে, দিয়ে আপনাকে দিয়ে দিবে কার্ডটা। এটা হচ্ছে একাডেমিক রেকর্ড কার্ড। তো দিয়ে দেওয়ার পর এটা আবার নিয়ে আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন,
তারপর কোর্স এনরোলমেন্ট দেখে দেখে আপনাকে এই যে এখানে বই নেওয়ার জন্য এখানে ফিল আপ করতে হবে। তো প্রথম 5টা ফিল আপ করতে হবে। তো আমি প্রথম 5টা লিখে দিচ্ছি এখানে। 1401 এভাবে লিখে দিতে হবে 5টাই। এগুলো হয়ে গেলে আপনি এটা নিয়ে জমা দিবেন, যে কোনায় জমা নেয়, যে কোনা, এখানে জমা দিলে আপনার বই দিবে। এটার আবার সই করানো লাগবো, এখানে নিয়ে সই করানোর পরে ওই যে কোনায় নিয়ে জমা দিতে হবে।
নিয়ে আসবেন, এসে একটা কোনার একটা রুম মানে সাইডের ইয়ে আছে, এখানে আপনি কি করবেন, এটা জমা দিয়ে দিবেন। জমা দিয়ে দিলে আপনাকে 5টা বই দিবে, আপনাকে এরকম 5টা বই দিয়ে দিবে, যে কোর্সগুলা ইয়া করছেন আর কি নিছেন। 3টা বই হচ্ছে মানে ম্যান্ডেটরি, আর 2টা বই হচ্ছে অপশনাল, যেটা আপনি সিলেক্ট করবেন ওইগুলাই পাবেন। তো বইগুলা নিয়ে চলে আসবেন, আর কোনো কাজ নাই, শেষ। তো বইগুলা এটা যখন আপনি দ্বিতীয়বার কাগজ সহকারে যাচাই করতে দিছিলেন, তখনই কিন্তু কম্পিউটার থেকে যে ওনারা থাকবে, যারা থাকবে আর কি, টোটাল কার্যক্রম এটা শেষ করে দিবে, অর্থাৎ অ্যাপ্রুভ করে দিবে। অ্যাপ্রুভ করে দিলে আপনার বিএড কার্যক্রমে ভর্তি, মানে বিএড ভর্তি কার্যক্রম শেষ। এখন হচ্ছে আপনাকে পরীক্ষা দিতে হবে। এই ছিল আর কি A to Z। তো প্রথমে আমি কি বললাম, অ্যাপ্লাই করতে হবে, তারপরে লিখিত পরীক্ষা দিতে হবে, এমসিকিউ পরীক্ষা দেওয়ার পরে যে কাগজপত্রগুলো চাবে এগুলো নিয়ে আপনাকে ওই সেন্টারে যেতে হবে। সেন্টার বলতে ওই কেন্দ্রে যেতে হবে। তো আমার ময়মনসিংহ কেন্দ্র ছিল, আমি ময়মনসিংহ গিয়েছি। ওখানে যেয়ে কাগজপত্র জমা দেওয়ার পর আপনাকে রেকর্ড কার্ড দিবে, এই কার্ডগুলো দেখায় আপনাকে বই নিতে হবে। এই ছিল কার্যক্রম টোটাল। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে মানে উপকারে এসেছে। নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হবে।